Kundu Agro and ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আজকে আমরা দেখাবো আমাদের ট্যাংরা মাছের প্রজেক্টে আমরা যে কৃমির ওষুধটা করি, সেই কৃমির ওষুধটা আজকে আমরা করব। তো এখানে আমরা হচ্ছে এভিনেক্স 100 USP levamisole hydrochloride গ্রুপের একটা ওষুধ, এটা আমরা করব। এই যে এইটা এভিনেক্স কৃমির জন্য আমরা প্রতি শতাংশে 10 গ্রাম করে পানিতে ওষুধটা প্রয়োগ করব। তার কারণ হচ্ছে মাছের পরজীবী দুই রকমের, একটা অন্তঃপরজীবী, একটা হচ্ছে বহিঃপরজীবী। অন্তঃপরজীবী আর বহিঃপরজীবী দমন করতে না পারলে মাছের স্বাস্থ্য কখনো উন্নত করা সম্ভব না। এই যে এখানে এভিনেক্সটা কাটা হচ্ছে এবং এটা আমরা গোলায় সারা পুকুর ছিটাই দিব। এটা আপনি যে কোনো কোম্পানির করতে পারেন। এটা হচ্ছে এসিআর আছে, একমির আছে, রেনেটার আছে। তো আমরা এখানে রেনেটার লিভামিসল গ্রুপের হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধটা ব্যবহার করতেছি কৃমির জন্য। তো আপনারা চাইলে ফ্যানব্যান্ডাজল গ্রুপের ওষুধটা ব্যবহার করতে পারেন, তবে প্রতি শতাংশে 10 গ্রাম করে পানিতে প্রয়োগ করতে হবে 3 থেকে 5 ফিট পানির জন্য। তো আমরা এখানে 10 গ্রাম করে ব্যবহার, 500 গ্রাম আমরা এখানে ব্যবহার করতেছি, যেহেতু আমাদের 50% 60% পুকুরে এটা। তো এইটা আমরা প্রতি মাসেই ডোজটা করে থাকি, কারণ যদি আপনি অন্তঃপরজীবী দমন করতে না পারেন, মাছে যতই খাওয়ান না কেন, যতই ভিটামিন দেন, যতই খাবার দেন, মাছের স্বাস্থ্যের উন্নতি হবে না। আর বহিঃপরজীবী হচ্ছে, বহিঃপরজীবী দমনের জন্য ব্যবহার করি সচরাচর আইভারমেকটিন গ্রুপের ওষুধ, আইভারমেকটিন 3%, যেটা প্রতি শতাংশে আমরা 1% প্রতি শতাংশে আমরা 1 মিলি করে এই পুকুরটাতে ব্যবহার করি আইভারমেকটিন 3%। আর 1% যদি হয় তাহলে প্রতি শতাংশে আপনাদেরকে এখানে 3 থেকে 4 মিলি করে ব্যবহার করতে হবে। তা আমরা এখানে এভিনেক্স ব্যবহার করতেছি আজকে, তার কারণ গুলশা মাছের একটা সমস্যা হয়, যেটা হচ্ছে অন্তঃপরজীবীর কারণে। আর এই অন্তঃপরজীবীর সমস্যাটার কারণে মাছগুলোর তলা পেটের কাছে লাল হয়, নাভির কাছে লাল হয়, মাছ মারা যেতে শুরু করে, যেটাকে আমরা ভাইরাস বলি। তো প্রত্যেকটা মাছেরই বা প্রত্যেকটা প্রাণীকেই আপনাদের কৃমির ডোজটা অন্তত প্রতি মাসে অন্তত একবার করে বা 1.5 মাসে একবার করে করা উচিত। এতে করে মাছও সুস্থ থাকবে, আমরা নিজে চাষিরা নিজেরা সুস্থ থাকবো। মাছ অসুস্থ হলে আমরা অসুস্থ হয়ে পড়ি। এই দেখেন এখানে আমরা পানি তুলছি, এই যে পানি তুলে ফেলে দিয়েছি, কিছু পানি কমাইছি, নতুন করে পানি সংযুক্ত করতেছি। আবার রাত্রে যদি মাছ ভাসে, কখনো ওয়েদার ফল্ট করে, সেই ক্ষেত্রে ওয়েদার যেন ফল্ট না করে এই জন্য আমরা যে মোটরটাতে পানি তুলছি সেটা মাথায় একটা ব্যান্ড পাইপ লাগাইছি। দেখেন, দেখলে বুঝতে পারবেন, যখন মাছ ভাসবে তখন আমরা ব্যান্ড পাইপ দিয়ে পুকুরে পানি তুলে আবার পুকুরেই দিব। আর একটা গ্রাউন্ড ওয়াটার আমাদের আসতেছে, গ্রাউন্ড ওয়াটার। আবার যে 2 ফিট বা 3 ফিট পানি কমাইছি, সে পানিটা আমরা এখানে রিকভারি করে নেবো এখানে এইভাবে। তো আজকে আমরা এভিনেক্স দিব কৃমির ওষুধ। আমরা একদিন বাদে আমরা প্রোবায়োটিক ব্যবহার করবো এখানে। এবং প্রোবায়োটিক যখন ব্যবহার করবো, কী প্রোবায়োটিক ব্যবহার করতেছি, কীভাবে ব্যবহার করতেছি আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তারপর একটা কথা বলে রাখি, এই যে আমাদের পেঁপে গাছ, এই যে জিনিস দেখেন পেঁপে গাছ, এই পেঁপে গাছগুলো আমরা আজকে লাগাইছি এখানে পুকুরে, পুকুরের পাড় দিয়ে। এই যে মোটামুটি 60-62টার মতো, 82টা পেঁপে গাছ। এই পেঁপে গাছের চারাগুলো দেখেন, এই চারাগুলো কিন্তু আমরা নিজস্ব বীজ বাজার থেকে কিনে নিয়ে এসে রেড লেডির বীজ, সেই বীজ বপন করে, সেই বীজ জার্মিনেশন করে চারা তৈরি করে আমরা বপন করছি। এই যে আমাদের একটা পেঁপে গাছ থেকে আরেকটা পেঁপে গাছের দূরত্ব প্রায় 6 ফিট, 6 ফিট দূরে দূরে আমরা পেঁপে গাছ বপন করছি। এই যে আমাদের পেঁপে গাছ, আমরা এইভাবে সারা পার, পুরা পার দিয়ে ঘুরে পুরো পার দিয়ে একবারে ওই ঘাট পর্যন্ত, আমাদের পাশে একটা ঘাট আছে, ঘাট পর্যন্ত আমরা পেঁপে গাছগুলো লাগাই দিচ্ছি। চলেন আমরা দেখাই এটা আমরা কিভাবে ব্যবহার করে থাকি এবং কীভাবে পানিতে ছিটাবো এবং কী পরিমাণে পানি নিব, এটা একটু দেখাবো আপনাদেরকে। মুকুল ভাই, ইনি হচ্ছে আমার যে সিকিউরিটি গার্ড, তার ছেলে, তার একটু মানসিক সমস্যা, মানসিক প্রতিবন্ধীও, তারপর মাঝে মাঝে কাজগুলো ভালোই করে। যেহেতু চাচার বয়স হয়ে গেছে, ওনার বাবার প্রায় 10 বছর থেকে আমার সাথে আছে এই পুকুরের কাজে। মুকুল ভাই নামেন, এই মোটর থেকে পানি নেন, দড়িটা খুলে নেন, মোটর থেকে পানি নেন। মোটামুটি হাফ চারি পানি নিব আমরা এখানে। এই চারিটা দেখতেছেন, এই যে আমরা গ্রাউন্ড ওয়াটার পরিষ্কার পানি দিয়ে আমরা সারা পুকুর ধরে ছিটাবো। মুকুল ভাই এটা পায়ে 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 ধরে ছিটাবেন, হ্যাঁ, সারা পুকুর পায়ে ধরে ছিটাবেন। যদি উনি এক্সপার্ট হয়ে গেছে, কাজের কথা বলে দিলে উনি করতে পারে, বাট নিজের জ্ঞান থেকে যে কিছু করবে সেটা পারে না, কারণ সে হচ্ছে একটু মানসিক প্রতিবন্ধী। আপনারা তার জন্য দোয়া করবেন, কারণ প্রত্যেকটা চাষিরই উচিত প্রতি মাসে অন্তত একবার করে কৃমির ডোজ করা পুকুরে। মুকুল ভাই কাঁঠালের মোচাটা পুকুরে ফেলে দিছে কে যেন, তুলে ফেলেন তো। নেন।
কারণ গুলশা ট্যাংরা চাষ পদ্ধতিতে খুবই সেন্সিটিভ, একটু এদিক ওদিক হয়ে গেলে পুরো চাষটা আপনার বিফলে চলে যেতে পারে। আর চাষ যেন বিফলে না যায় এই জন্য আমরা প্রাকৃতিকভাবে যে ট্রিটমেন্টগুলো, যে পরিচর্যাগুলো আছে সেগুলো নিয়ে করার চেষ্টা করি। আমরা ওষুধের প্রতি নির্ভরশীলতা কমানোর চেষ্টা করি সব সময়ের জন্য, কারণ ওষুধ দিয়ে সব কিছু হয় না। যদি আপনি পেটে পরজীবী থাকে সেক্ষেত্রে যতই ভালো খাবার দেন না কেন আপনার মাছ কিন্তু গ্রোথ আসবে না আশানুরূপ, কারণ তার ভিতরে পুষ্টিমান সব কিছু পরজীবীতেই খেয়ে নিচ্ছে প্রতিনিয়ত। তাই আমরা চেষ্টা করব প্রত্যেক মাসে অন্তত, আমরা চেষ্টা করি প্রতি মাসে অন্তত যেন আমরা পরজীবী ডোজটা করতে পারি। এটা বহি পরজীবীর ডোজ করি, অন্তঃপরজীবীর ডোজ করি। এটা খুবই উপকারী একটা জিনিস, দামও খুব সস্তা, খুব খুব বেশি যে দাম তা না, সব 500-1000 টাকা খরচ হয় একটা পরজীবীর ডোজ করতে। আর একটা কথা হচ্ছে মাছের ট্রিটমেন্ট বা মাছের ট্রিটমেন্ট বলে কোনো কথা নেই, মাছের কোনো চিকিৎসা নেই। চিকিৎসা হচ্ছে পানি আর কাদা। পানি আর কাদা ঠিক তো মাছ আপনার ঠিক। পানি কাদার সমস্যা, মাছের সমস্যা। তো মাছের ট্রিটমেন্ট যদি না বোঝেন বা পানি কাদা ট্রিটমেন্ট যদি না বোঝেন তাহলে মাছ চাষ করা দরকার নেই। দয়া করে কেউ মাছ চাষে আসবেন না। এই সেক্টরটা খুবই ভালো, খুবই খারাপ। আপনাকে কোটিপতি বানাতে পারবে, আপনাকে পথের ভিখারিও বানাতে পারবে। এই একটা সেক্টর, সেটা মৎস্য সেক্টর। সারাদিন কোনো কাজ নাই পুকুরে, মাছ চাষ করে কোনো কাজ নেই, কিন্তু ছোটো ছোটো কাজ এগুলো আপনাকে গুরুত্ব সহকারে করতে হবে। এগুলো কাজ যদি আপনি গুরুত্ব সহকারে করতে না পারেন বা ব্যর্থ হন তাহলে আপনার পুরো চাষটাই বিফলে চলে যাবে। ওই দেখেন দূর দিয়ে সারা পুকুর ভাবে পাই ধরে ধরে আমাদের পোকা কৃমিনাশক ওষুধটা প্রয়োগ করা হচ্ছে, যেটা আমরা অন্তঃপরজীবী দমনে ব্যবহার করে থাকি। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।